সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে EMBA এর বা executive MBA এর 450 প্লাস সিটের সার্কুলারটি প্রকাশ পেয়ে গিয়েছে। এই জায়গায় 9টা ডিপার্টমেন্ট থাকে। তো এরকে কেন্দ্র করে আমাদের হচ্ছে ম্যারাথন কোর্স শুরু হতে যাচ্ছে। তো যারা এই কোর্সে কি কি থাকছে না থাকছে, কি পাচ্ছেন, ম্যাটেরিয়ালস থেকে শুরু করে আপনার হচ্ছে ক্র্যাশ, আপনার হচ্ছে মক টেস্ট, মডেল টেস্ট, তারপর হচ্ছে কোর্স ফি, সকল বৃত্তান্ত নিয়ে কথাবার্তা বলবো এবং কবে কবে ক্লাস হবে এটা কিন্তু আমাদের লিস্ট করা আছে যে আপনার কোন দিন কোন ক্লাস হবে না হবে, সকল কিছু আমরা বৃত্তান্ত নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং অনেকে আমাদের যে ইসের যে কোচিং সেন্টারের সাকসেস রেট জানতে চান, গত যে পরীক্ষাটা হলো ঢাবিতে, এটার মধ্যে মোটামুটি আমাদের কোর্স থেকে যে হচ্ছে 100 জন প্লাস চান্স পেয়েছে। এবং আপনি বিইউপি এবং জাহাঙ্গীরনগর যে গত যে জুলাই আগস্টে পরীক্ষাটা হলো, এটা থেকে আমাদের 31 জনের ব্যাচের থেকে 28 জন জাহাঙ্গীরনগর এবং বিইউপিতে চান্স পেয়েছে। তো আপনি যদি হচ্ছে একটা গুছানো প্রিপারেশন নিতে চান তাহলে আমাদের কোর্সে জয়েন হতে পারেন। তো এখন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত ক্লাস শুরু হয় 30 তারিখ থেকে। আপনি যদি কোর্সে জয়েন হন, এই যে দেখেন এই জায়গায় বলা আছে আমাদের যে এক্সিস্টিং কোর্স আছে, এই এক্সিস্টিং কোর্সের এক্সেস পেয়ে যাবেন এবং ম্যাটেরিয়ালসও পেয়ে যাবেন। তার মানে কি, আপনি হচ্ছে এই 30 তারিখের আগ পর্যন্ত আপনি হচ্ছে ভালো মতো প্রিপারেশন নেওয়া শুরু করবেন এবং যখন এবং হচ্ছে একটা পরীক্ষার আইডিয়া পাবেন, প্রিপারেশনের একটা আইডিয়া পাবেন এবং হচ্ছে আপনি পড়াশোনা শুরু করে দিতে পারবেন। 30 তারিখে ক্লাস শুরু হলে এই অনুযায়ী আগাবেন আপনি। ওকে, কোর্সে জয়েন হলে আপনার কোনো বই কেনা লাগবে না, সকল কিছু আমি পিডিএফ আকারে দিয়ে দিব, ঠিক আছে? তো হচ্ছে আপনি যদি কেউ বই না কিনতে চান, হ্যাঁ, তো হচ্ছে আপনি পিডিএফ আকারে সব পাবেন। ওকে, কোর্স সম্পর্কে যদি হচ্ছে ডিটেল জানতে চান, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে যোগাযোগ করতে পারেন। কোর্স ফিটা আমি একটু পরে বলি, আমি হচ্ছে এই যে ক্লাস নিয়ে একটু কথাবার্তা বলি, কোর্স ফিটা একটু পরে যে আমি বলতেছি। আচ্ছা, এই জায়গায় দেখেন একটা জিনিস দেখেন যে হচ্ছে আমি পুরো ডেট অনুযায়ী কবে কি হবে না হবে এটা নিয়ে আমি করছি। এখন হচ্ছে পরীক্ষাটা হবে 21 নভেম্বর, ঠিক আছে? এখন ঢাবির পরীক্ষা নিয়ে একটু কথাবার্তা বলি। পরীক্ষা কিন্তু পিছাইতে পারে। আপনি যদি ডিসেম্বরে পরীক্ষা কখনো পিছায় না, এই যে নভেম্বর পরীক্ষাটা এটা নভেম্বর হয় না, ডিসেম্বরে দেখা যায় 20 তারিখের দিক দিয়ে পরীক্ষা হয় এবং পরীক্ষাটা পিছায় না। কিন্তু জুলাইয়ের যে পরীক্ষাটা হয় দেখা যায় 20 তারিখ ডেট দেয়, 5 দিন কমায়, মানে সরি হচ্ছে বাড়ায়, হ্যাঁ, যে হচ্ছে আপনার 25 তারিখ পরীক্ষা হয়। এটা কিন্তু গতানুগতিকভাবে হয়ে আসতেছে। কিন্তু এইবারই হচ্ছে আপনার ঢাবি নভেম্বর পরীক্ষা নিচ্ছে। আইবির পরীক্ষা নভেম্বর হয়, কিন্তু EMBA এর পরীক্ষা নভেম্বর হয় না, কিন্তু তারপর এইবার হচ্ছে। তো দেখেন এই জায়গায় আমাদের এই যে 30 তারিখ আমরা ইংরেজি ক্লাস ই করছি যে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং মডিফায়ার। এবং হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের ইফোর্ট দিতে হবে দুইটা জায়গায়, একটা হচ্ছে ম্যাথ ম্যাথ প্লাস হচ্ছে কি আপনার হচ্ছে প্লাস হচ্ছে রিটেন, ঠিক আছে? এই দুইটা জায়গায় আমাদের ইফোর্ট দিতে হবে, ঠিক আছে? তো আমি যদি আপনাদের ম্যাথ ইংরেজির কথা বলি, অনেকে ইংরেজি দুর্বল থাকে, ইংরেজিতে আমি হচ্ছে বলে দিতে পারবো কোথা থেকে প্রশ্ন আসে এবং স্পেসিফিক জায়গা দেখাইতে পারবো। তারপরেও হচ্ছে আপনাদের যে পড়াশোনা করা লাগবে এবং ম্যাথের মধ্যে ভালো লেভেল ইফোর্ট দিতে হবে, কারণ ম্যাথের চ্যাপ্টার বেশি। এখন হচ্ছে ইংরেজি ক্লাস প্রথমত দেখেন নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, মডিফায়ার আমরা এক ক্লাসে কভার আপ করবো। যাদের বেসিক দুর্বল কোনো সমস্যা নেই, একদম বেসিক থেকে আমরা কভার আপ করবো। তারপর written class, written plus GK class হবে। এই জায়গায় হচ্ছে আমরা জিকে তো দেখাবো, জিকে একদম দাগায় দিব যে সাজেশন টাইপ কোথা থেকে প্রশ্ন আসে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একদম দেখায় দেবো। এবং হচ্ছে এসে রাইটিং এবং হচ্ছে ট্রান্সলেশন এগুলো পড়বো, ঠিক আছে? তারপর হচ্ছে ম্যাথে দেখেন পরবর্তী পর 3 দিন মানে আপনার হচ্ছে ম্যাথ ক্লাস দেখেন হচ্ছে percentage, profit, number system, decimal, fraction, circle, triangle, তা এগুলো হচ্ছে কি আপনার হচ্ছে হবে। এই যে আপনার তিনটা ক্লাস দেখতেছেন, প্লাস হচ্ছে এই যে অ্যাভারেজের ক্লাস এবং হচ্ছে রেশিও প্রপোর্শনের ক্লাস, এই পাঁচটা ক্লাস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে মোটামুটি ম্যাথের 70 থেকে 80% প্রশ্ন আসে। তো এই জায়গায় হচ্ছে আমরা ভালো মতো ইফোর্ট দিব। তো এই জায়গায় দেখতেছেন আপনার হচ্ছে ম্যাথ ক্লাস হচ্ছে, তারপর হচ্ছে আপনার ইংরেজি প্রোনাউন প্লাস রিটেন ক্লাস হবে। এরপরে দেখেন 6 তারিখ আপনাদের ম্যাথ এক্সাম, হ্যাঁ ম্যাথ এক্সাম। তো আপনারা হচ্ছে দেখেন number system, profit loss, percentage, ratio proportion. কারণ হচ্ছে আপনার ম্যাথ করলেই হবে না, আপনার এক্সামও দিতে হবে, আপনার যাচাই করতে হবে, ঠিক আছে? তো আমরা এক্সামের এই যে আপনাদের দেখেন মডেল টেস্ট থাকবে, একদম ঢাবির মতো 4টা মডেল টেস্ট থাকবে। তো হচ্ছে 14 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, এবং হচ্ছে মক টেস্ট থাকবে মোটামুটি 10 থেকে 20টা, ঠিক আছে? এইটার সাথে কিন্তু এই পরীক্ষার কোনো মিল নাই। এটা হচ্ছে আপনার কি এক্সাম হইতেছে, এক্সাম যাচাই করার জন্য আপনি হচ্ছে পরীক্ষাটা হচ্ছে, ওকে। তারপর দেখেন ম্যাথ প্লাস জিকে, এটা কি আপনার হচ্ছে এই যে ক্লাস আছে যে 8 তারিখ, আচ্ছা এই 7 তারিখ, এই 7 তারিখ যে হচ্ছে আপনার কি যে পরীক্ষাটা হইলো, পরীক্ষাটা মোটামুটি আমি অ্যাডভান্স ক্যাটাগরির যে প্রশ্নগুলো হয় বা হচ্ছে একটু অ্যাডভান্স ক্যাটাগরি বিইউপিতে বেশিরভাগ প্রশ্ন মডারেট করে ওই টাইপ প্রশ্নে আমি পরীক্ষা নেওয়ার চেষ্টা করবো। এবং হচ্ছে এইটার সলিউশন ক্লাস থাকবে কি পরের দিন, একদম ভালো মতো সলিউশন করবো, ঠিক আছে? তারপর হচ্ছে কি ম্যাথ ক্লাস, জিকে এবং হচ্ছে অ্যাভারেজ এইচ জিকে এটা ক্লাস হবে, হ্যাঁ। আর ইংরেজির জন্য যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস এটা হচ্ছে আপনার এই যে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ঠিক আছে, এইটা। তারপর হচ্ছে আপনার এই যে প্রোনাউনের ক্লাস, হ্যাঁ এইটা, তারপর রিটেনের ক্লাস, হ্যাঁ, তারপর হচ্ছে আচ্ছা এই জায়গায় রিটেনের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরিমাণ গুরুত্বপূর্ণ, এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে। তো এগুলা আপনার মোটামুটি হচ্ছে কি করা লাগবে, পড়া লাগবে, ঠিক আছে। যে হচ্ছে তারপর দেখেন math class, circle, triangle, average, আবার হচ্ছে কি এক্সাম আছে এবং হচ্ছে ইংরেজিরও এক্সাম আছে এই জায়গায় দেখছেন। তারপরে পরে ক্লাসগুলা দেখেন, এই যে এই ক্লাসগুলা কিন্তু এই জায়গা থেকে বেশি প্রশ্ন আসে না, ঠিক আছে? এই জায়গা থেকে আপনার অত বেশি প্রশ্ন আসে না। তো তারপরে হচ্ছে আমরা কি এগুলো হচ্ছে দেখবো। আর এই জায়গায় হচ্ছে এক্সারসাইজ ক্লাস আছে, প্রচুর পরিমাণে এক্সারসাইজ ক্লাস আছে, আমাদের এক্সারসাইজ করা লাগবে। লাস্টে এই জায়গা থেকে আপনাদের একটা সাজেশনও ক্লাস আছে। তো এই সাজেশন থেকে মোটামুটি গত পরীক্ষাতে আমার প্রায় 60টার মতো ম্যাথ আসছে, 15টা ম্যাথের মধ্যে 60টার মতো ম্যাথ এই সাজেশন থেকে আসছে। কিন্তু আপনার এই সাজেশন বোঝার জন্য আপনার ম্যাথ করা লাগবে, কিন্তু ম্যাথ করা ছাড়া সাজেশন বুঝবেন না, ঠিক আছে? তো এই গেল ক্লাসের বৃত্তান্ত। ডিসক্রিপশন বক্সে একটা ক্লিপ থাকবে, এই ক্লিপের মধ্যে আপনি দেখে নিতে পারবেন, বা কোর্সে জয়েন হতে চাইলে আপনি হচ্ছে ডাইরেক্ট যে আমার সাথে ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কোর্স ফি কত? কোর্স ফিটা হচ্ছে আপনার কোর্স ফি, হ্যাঁ, 3050 টাকা কোর্স ফি, হ্যাঁ, 3050 টাকা কোর্স ফি। এখন আপনি যদি 25 তারিখের মধ্যে ভর্তি হন, 25 অক্টোবর, তাহলে হচ্ছে এটা পাবেন 2050 টাকা। এটার মধ্যে mock test, model test included. আপনার হচ্ছে 25 তারিখের পর থেকে আপনার এটার হচ্ছে কোর্স ফি হয়ে যাবে 2550 টাকা। এখন হচ্ছে আমার কোর্সে যারা জয়েন হন, আমি কখনো কিন্তু হচ্ছে মানে এই যে কোর্স ফি যে ডিসকাউন্ট দিয়ে আরো কমাবো এটা হয় না। ধরেন আপনি 2000 টাকা দিয়ে ভর্তি হলেন বা 2500 টাকা দিয়ে ভর্তি হলেন, পরে কমে যাবে, ব্যাপারটা এরকম হয় না। আমার কাছে এটা আনএথিক্যাল লাগে যে আমি আমার একজন স্টুডেন্টের কাছ থেকে 2500 টাকা দিয়ে ভর্তি হইলো বা 2000 টাকা দিয়ে ভর্তি হইলো, তার পরের জনের কাছ থেকে আমি কমায় রাখতেছি, হ্যাঁ, এটা হচ্ছে আমার কাছে আনএথিক্যাল লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে কখনো কমবে না, এটা বাড়বে। আর আপনি যখনই ভর্তি হবেন তখনই হচ্ছে আপনি কি এক্সিস্টিং কোর্সের অ্যাক্সেস পাবেন। তো আমার মতে যত তাড়াতাড়ি ভর্তি হবেন তত বেটার। তো এই ছিল বৃত্তান্ত। আপনার আরো ডিটেল জানার প্রয়োজন হলে আপনি হচ্ছে ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে আপনার হচ্ছে নক দিতে পারেন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, এই নাম্বারে কলও দিতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।